যে যারা এই মানবাধিকারের কর্তা ধর্তা রক্ষাকর্তা এবং বিভিন্ন সংগঠনের প্রতিনিধি হয়ে রোজ লাইমলাইটে থাকার জন্য বলছেন একে অ্যারেস্ট করুন, তাকে অ্যারেস্ট করুন, দরবারটা আর অনুরোধটা হাইকোর্টে করুন। হাইকোর্ট যদি রাজ্য প্রশাসনের হাত বেঁধে দেয় তাহলে আপনি অ্যারেস্ট করবেন কোত্থেকে? এবং বাংলার প্রত্যেকটা মানুষ যাদের মনে সন্দেশখালি নিয়ে কোনো সমস্যা বা কোনো প্রশ্ন রয়েছে, আমি সকলের উদ্দেশ্যে বলছি, 5 তারিখ Sheikh Shahjahan এর যে ঘটনা, অর্থাৎ 5ই জানুয়ারি যে ঘটনাটা ঘটেছিল, যেখানে ইডি আধিকারিকদের উপর হামলা চালানো হয়েছিল বলে তারা অভিযোগ করেছিল এবং তারাই এফআইআর করেছিল, ইডির আধিকারিকরা। সেখানে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ একটি অর্ডার দেয় যে একটা এসআইটি তৈরি হবে, যেখানে রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশের একজন কর্তা থাকবে, প্রতিনিধি থাকবে এবং সিবিআই এর একজন প্রতিনিধি থাকবে এবং স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তৈরি হবে, এসআইটি, যেটা সন্দেশখালী ঘটনাটা ইনভেস্টিগেট করে যাতে দোষীরা শাস্তি পায় তার সুব্যবস্থা করবে। খুব সম্ভবত 10-12 দিন পরে ইডি অ্যাপিল করে মাননীয় হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে অ্যাপিল করে তারা স্টে চায় এবং ইডির অ্যাপিল অনুযায়ী কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই স্টে মঞ্জুর করে। স্টে মানে ইনভেস্টিগেশন হবে না, স্টে মানে কাউকে অ্যারেস্ট করা যাবে না, স্টে মানে কাউকে নোটিশ পাঠিয়ে ডাকা যাবে না। এটা কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। এটা করেছে হাইকোর্টের বিচারপতি এবং তার শুনানি রয়েছে আগামী 6ই মার্চ। তা হাইকোর্ট যদি বিচার ব্যবস্থা যদি রাজ্য পুলিশ প্রশাসনের হাত পা বেঁধে দেয়, এফআইআর স্থগিত করে দেয়, তাহলে পুলিশ অ্যারেস্ট করবে কোত্থেকে?
কার বাবার ক্ষমতা আছে তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত পা বেঁধে রাখবে? তারা অঘোষিত সম্রাট এখন পশ্চিমবঙ্গে, যিনি এই কথাটা বলছেন। এখন দেখুন, ব্যাপারটা হচ্ছে ফেরেববাজি যার রন্ধে রন্ধে থাকবে সে তো এই ধরনের কথাবার্তা বলতে অসুবিধা নেই। এর আগেও আমি তো বলেছি সব কিছু নিয়ে ফেরেববাজি, এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে ফেরেববাজি, সব কিছু নিয়ে। এবং কোর্টের উপর ওর একটা বরাবরের রাগ আছে, কারণ কোর্টের জন্যই তো চুরি দুর্নীতি এগুলো প্রকাশ পায় বারবার। তো কোর্টকে বারংবার কালিমালিপ্ত করার ওর একটা প্রয়াস আছে। তো আলটিমেটলি এই কথাটার মাধ্যমে সে যে কত বড় ফেরেববাজ সেটা আবার প্রমাণিত হলো, যে একটা কোর্টের মানে একটা অবজারভেশন বা কোর্টের কোনো অর্ডারকে মিসকোট করা, এগুলো তো জুডিশিয়ারিকে মানে কোনোভাবে আমরা বলতে পারি যে is an attempt to overreach the judiciary. এগুলো করা ঠিক না, কিন্তু এরা করবে। এরা তো এরা বলে না আদাত সে মজবুর, সে আদাত সে মজবুর। হাইকোর্টের নির্দেশ দেওয়ার, হাইকোর্ট কোথাও বলেইনি যে শাহজাহানকে ধরা যাবে না। হাইকোর্ট কোনো কনস্টিটিউশনাল কোর্ট কখনো কাউকে গ্রেপ্তারির কথা বলতে পারে না। এটা বলা মানে তার যে কোনো যত বড়ই অপরাধী হোক, তার একটা রাইট আন্ডার সেকশন 438 CrPC আছে, হাইকোর্টে সে অ্যান্টিসিপেটরি বেল মুভ করতে পারে, সেটা রিজেক্ট হয়ে গেলে সে সুপ্রিম কোর্ট অব্দি যেতে পারে। তো কনস্টিটিউশনাল কোর্ট কখনো কারোর অধিকারকে খর্ব করতে পারে না, সেটা হাইকোর্ট করেও নি, হাইকোর্ট বলেও নি। কিন্তু হাইকোর্ট কোথায় এটাও বলেনি যে শাহজাহানকে গ্রেপ্তার করা যাবে না, মিসকোট করা আর কিচ্ছু না। এখন মুশকিলটা হচ্ছে Sheikh Shahjahan ধরা পড়লে দলের হয়তো অনেকের অনেক অস্বস্তি বাড়তে পারে, তাই জন্য শেখ শাহজাহানকে লুকিয়ে রেখেছে। আমার তো এমনও আশঙ্কা, আমি অনেক সময় বলেছি যে মেরে টেরে দিয়েছে কিনা কে জানে, শেখ শাহজাহানকে আদৌ মেরে টেরে দিয়ে হয়তো ভেড়ির মধ্যে ফেলে দিয়েছে কিনা কে জানে। এদের যা দল, এরা সবকিছু করতে পারে। তো Sheikh Shahjahan ধরা পড়লে হয়তো অনেকের অস্বস্তির জায়গা হবে, ওই জন্য ওকে প্রোটেকশন দিয়ে রাখছে।
এবং একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা জোর জবরদস্তি গায়ের জোরে প্রায় বন্ধ করে দেওয়া, তার বিরুদ্ধে এবং তার প্রতিবাদে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে জনগর্জন সভার আহ্বান তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়া হয়েছে। যে বাংলার গর্জন কি, তার একটা ট্রেলার বহিরাগতরা আর বাংলা বিরোধীরা 10ই মার্চ কলকাতায় দেখবে। সিনেমাটা তো ভোটে দেখবে, ট্রেলারটা 10ই মার্চ দেখবে।
কালকে আমি শুনলাম কি জনঘেউ ঘেউ নাকি একটা, সরি জনগর্জন বলে একটা সভা হবে, ডাকবে সবাই একসাথে গর্জন করবে। এখন তারা জঙ্গলেরই তো রাজত্ব চলছে, কেউ ঘেউ ঘেউ বা গর্জন বা যেরকম যা যা ডাক আর যেরকম যে যে যেরকম জন্তু জানোয়ারের ডাক আছে ডাকবে, কি আছে অসুবিধার কি আছে?